হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rukaiya Moni vlog থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে বেশ কিছুদিন ধরে কোনো ভিডিওই আপ দিতে পারিনি, তো আজকে ভিডিও করেছি, এই যে ভিডিও আপ দিয়েছি। তো আমার পাশে থাকবেন অবশ্যই, যে আপু ও ভাইয়ারা আমার পাশে আছেন আলহামদুলিল্লাহ, আমাকে একটু সাপোর্ট করবেন। অনেক দিন পরে আমি আবার একটি ভিডিও বানালাম। তো আসলে এতদিন ভিডিও বানাতে পারিনি, একটু সমস্যা ছিল। তো আজকে আসলে সকালটা শুরু করেছিলাম সকালের নাস্তা দিয়ে। এই যে এখন রুটি বানাচ্ছি, রুটি ভাজি করে নেব। তো আজকে আমাদের বাসাতে হচ্ছে গেস্ট আসবে। তো আসলে জানেন জীবনটা কারোর জন্য আসলে থেমে থাকে না। তো গেস্ট আসবে এই কথাটার জন্যই এতটি মানে কথা বলছি এতগুলো, কারণ যে আসবে আমাদের বাসায় সে আসলে আমার আত্মীয় বলতে কেউ না, পাড়া প্রতিবেশী তবুও কেউ না। হঠাৎ তাদের সাথে পরিচয়, তাদের সঙ্গে মেলামেশা এতটাই যে ভালো, আমাকে নিজের মেয়ের মতো করে নিয়েছে। বলছে যে আমার আগে দুইটা মেয়ে ছিল, এখন আমার তিনটা মেয়ে। আমি অনেক খুশি তাতে। এই যে দেখুন, আসলে বছরের প্রথম ফল আমার হাজবেন্ড নিয়ে আসছে। তো আসলে আমি রুটি বানাচ্ছিলাম, এখন ছোট মেয়ে অনেক জেদ করছিল, এর জন্য ওর বাবাই কেটে দিচ্ছে। এরকম হাজব্যান্ড যদি পাশে থাকে আর কি লাগে। আসলে আমার তো সেরকম কেউই নাই, বাবা মা ভাই বোন। তো আমার হাজব্যান্ড বলে সমস্যা কি, আমি আছি। তো আসলে সবাই সবার হাজব্যান্ড এরকম পাশে থাকুক, সবাই আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। তো এই যে আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, আমার মেয়ে সব হচ্ছে গোছগাছ করে নিয়েছে পুরো রুম। আমরা দুইটা রুম নিয়ে ভাড়া থাকি। তো আসলে পুরো ভিডিওটাই হয়তো করতে পারিনি রান্নাগুলোর। তো মেয়ে কী করেছে, রান্নার পরে ভিডিও করেছিল, কিছুটা রান্নার সময় করেছে। তো এই যে এখন রান্না করছি, মানুষ কিন্তু বেশি আসেনি, একজনই এসেছে। কিন্তু আমার ভালোবাসার মানুষ আসলে সে যেমনই হোক, সে অনেক কেয়ার করলো, এটাই আমি অনেক হ্যাপি যে আমাকে কেউ এতটা ভালোবাসলো। মনে হচ্ছে আমার লাইফে প্রথম আমাকে কেউ এতটা সম্মান আর হচ্ছে ভালোবাসলো। কখনো আসলে এরকম আদর সম্মান কেউ ভালোবাসেনি, কেউ কেয়ার করেনি যে কি নাই, কি লাগবে, কি আমি এটা করব। দেখুন তো কিছুদিনের অল্প দিনের পরিচয়, আর যাদের কাছে ছোট থেকে বড় হয়েছি তাদের কাছে অবহেলায় পেয়ে গেছি। আসলে বাবা মা না থাকলে এমনটাই হয়, কিন্তু এখন মনে হচ্ছে যে এদের সঙ্গে যদি আমার আরও আগে পরিচয় হতো, আমাকে এত ভালোবাসেছে আর এত নিজের মেয়ের মতো করে ইয়া করছে। মন আসলে কিছু দেওয়াটা বড় না, আসলে টাকা পয়সা মানুষের আসে যায়, টাকা পয়সা সেটা বড় কথা না, আসলে মানুষের ভালোবাসা ভালো কথা সব থেকে এটা বড়। তো আমি তার জন্য এই যে রান্না করছিলাম, আর সে আমার পাশে, সে যে প্রথম আমাদের বাসায় এসেছে আমার পাশেই ছিল বসে। আমার এখানে আমি রান্না করছি দেখে রুমেও বসেনি, আমার সঙ্গে গল্প করছিল। আসলে আমার অনেক ভালো লাগছিল যে এতটা মানুষ ভালো কি করে হতে পারে। আবার আমাকেই শিখিয়ে দিচ্ছে যে তোমার আব্বার থেকে, মানে ওনার হাজব্যান্ড, তোমার আব্বার থেকে সব কিছু নিবা, এসব বলে আমাকে শিখাই দিচ্ছে। আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে এখনও এরকম মানুষ আছে, সোজা সরল। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এমন একটি মানুষ আমার জীবনে আসার জন্যে, ভালোবাসার জন্য। তো আসার সময় বাসা থেকে দেখুন আমার মেয়েদের জন্য কত খাবার নিয়ে এসেছে, কত রকম। এগুলো হচ্ছে ওনাদের কারখানা আছে বাসার সামনে, তো এগুলো বাসা থেকে সব নিয়ে আসছে। তো আমি একটা বড় পটে ঢালছিলাম, তো আমি ঢালছি, আমার মেয়ে ভিডিও করছে। অনেক খাবার নিয়ে আসছে, আরও নিয়ে আসছে, মানে অনেক। এগুলো তো শুধু খাবার নিয়ে আসছে ওদের জন্য, শুকনা খাবার, তারপর অনেক কিছু নিয়ে এসেছে আরও। তো বলার বাইর যে একটা মা যখন একটা মেয়ের বাসায় যায় তো ভাবে যে মেয়ের কোনটা লাগবে না লাগবে, এভাবেই নিয়ে আসছে। আমি অনেক আসলে খুশি। এসব কিছু না, এটা খাওয়ার পরে কি আমার মেয়েদের আর খাবার লাগবে না লাগবে, কিন্তু আমার মেয়েদেরকে আমাকে যে ভালোবাসাটা দিয়ে গেছে এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। তো আমিও চেষ্টা করব তাদেরকেও অনেক ভালোবাসার নিজের মতো। দেখুন কত খাবার দিয়েছে, আমিও ভালোবাসবো। আসলে আজকে বিকালে এই যে দেখুন, তারপরে আমি আমাদের বাসার পিছনে এখানে আসলে যখন মনটা খুবই খারাপ হয় তো এসব পিছনে বাগান টাগানে এসে একটু বসে থাকি, তো একটু ভালো লাগে তখন একা বসে থেকে। তো বাগানটা কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। আমার কিন্তু এরকম ফাঁকা নিরিবিলি জায়গা যখন মন খারাপ হয় অনেক ভালো লাগে।
আমার ভিডিওতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।